সুরা ফাতিহা পড়ে ফু দিবে আমাদের কাছে অনেকে পানি পড়া নিতে আসে তো আমরা এ সুরা ফাতিহা পড়ে ফু দেই যে কোনো পীর সাহেব হুজুরের কাছে গেলে ইমাম সাহেবের কাছে গেলে যে দোয়াটা পরে পানি করা দেয় দোয়াটার নাম কি সুরাই ফাতিহা দেখবেন হুজুর সব কথা বলতেছে আওয়াজ করে দোয়াটা ফিস ফিস করে পরে কারণ আপনি সুইনা ফলেলে হুজুরের খাওয়া নাই ঠিক কিনা এই জন্য আমাদের কাছে আসলে আমরা জিজ্ঞেস করি কি হয়েছে পেটে ব্যথা কার আপনার কয়না আমার বউ তো পানি পরা দেন সব কথা আওয়াজ করে বলে দোয়াটা করে ফিসফিস করে কারণ ওই গোবর যদি ফাঁস হয়ে যায় আমার কাছে কেউ আসবে না আজকের পাকুন ময়দানে সব গোমর ফাঁস টেকেরা নিজেরাই রুখিয়া করব নিজেরাই ঝাড়ফুঁক করব আর ঝাড়ফুঁকটা বেশি নিবেন আব্বা আমার কাছ থেকে আব্বারে বলবেন আব্বা অজু করে নামাজ করবেন সুরা ফাতিয়া পড়ে একটু ফু দিয়ে দেন আম্মারে বলবেন আম্মা আপনি তো এখন অজু করে নামাজ করবেন আমার মাথায় একটু হাত দিয়ে ফু দিয়ে দেন আল্লাহর কসম গোটা বিশ্বের সবগুলো বিশ্বায় বুজুর কোরআন খতম দিয়ে গ্লাসের এক গ্লাসের পানিকে ফু দিবে আর আরেক গ্লাসে আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে ফু দিবে বহুটতে আপনার আব্বার দোয়াটা আরো সে উঠে যাবে বাবা মারে চিনল না দোয়া নিতে জানল না অনেক দেখেছে এরকম প্রতি বছর উমরা করে বাপরে বাদ দেয় না মারে বাদ দেয় না ঘরে মা বাবার এরপরে রেখে তুমি কাবা ঘরে যে আল্লাহ রে কপাল পোড়া ঠিক না এজন্য আব্বা আম্মার কাছ থেকে দোয়া নিবে এই রুকি এটা করবেন পাকন দিয়ার ভাইরাম আল্লাহ রাসুল সাল আলহ্লাম আয়াতুল কুরসি পড়ে ফু দিতেন নিজের গায়ে সুরা এখলা সুরা ফালাক সুরা নাস তিন কুল পড়ে ফু দিতেন সুরা ফাতিয়া পড়ে ফু দিতেন এগুলো পড়ে হাত দুটা মিলাবেন হাতে হু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসে করবে ইটস এ প্রোটেকশন ফ্রম ইয়ার লর্ড জিন ভূতের ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা বান মারা এগুলো আছে নাকি পাকুন দিয়ে কি বলেন এগুলার আপনারা বানমারে হ্যাঁ দারু আরে দারু জাদু ঝাড়ু জাদু জারু যাই হোক তো এগুলো কিন্তু মারে বান মারে জাদু টোনা করে ব্ল্যাক ম্যাজিক করে এগুলো থেকে আমাদের সোনামণিদেরকে আমরা প্রোটেকশন করাবো কিভাবে ওদেরকে শিখাই দিব সুরা ফাতিয়া পড়ে আয়াতুল কুরসি পরে তিন কুল পরে তুমি হাতের মধ্যে ফু দিবা ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তুমি নিজেই মাসে করবা তোমাকে প্রোটেকশন দিবে কে আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন মান কারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালাচিন মাকতুবাচিনাল মাও প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো ব্লক বা বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরম মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আজকে থেকে সুরা ফাতে বেশি বেশি পড়বেন তো সেদিনে আবু সাঈদ আল খুদ্ি রাদি আল্লাহ তালু করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আস আর অন্য লোকেরা মন্ত্র করে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র করে ফু দেয় না সুমন্তর সু কালী কুত্তা গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সুমন্তর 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 সু কালী কুত্তার এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র পরে লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বলল আমাদের নেতা হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি সাইয়েদ আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু করতে আরম্ভ করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ফুদিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়া লকা বসে গিয়েছে আবার ফুদিছে এবার দাঁড়াই গেছে আরেকবার ফুদিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু বলে টাসকি পরে খাও আগে সাগল দাও কারণ সাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা সাগল নিয়ে আসছে سيدنا আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে এবার সাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা ফুদির মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেইন সচ উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায় রে কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করব মদিনায় যেই আল্লাহ রাসুলের দরবারে যে জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি এটা কি জায়েজ হয়েছে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে জায়েজ হইছে মানি অবশ্যই জায়েজ হইছে কোরআন দাম বাড়ায় দিয়া শুনিয়া সাগল কিছু থাকলে আমার ঘরে পাঠায় সুবহানাল্লাহ পড়তে বললেন না ওয়া লাকাদ আতা ইনাকা বুখারী হাদিস ওয়া লাকাদ আতা ইনাকা সবা'আন মিন আল মাসানি ওয়াল কোরআন আল আযীম নবিহে নিত্য পাঠনীয় সপ্তবাক্য দিয়েছি যেই দোয়া পড়ে ফুল দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয় إذن الله رشد ننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خَسَارًا أي قرآن كامي شفاء شبه نزل كلام أي قرآن كامي رحمة شبه نزل كلام أي قرآن كامي تمدر جنو هداية তোমাদের কোরান রকমত এনে দিবে বর্কত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেনদেরকে কিছু এনে দিবে না ঠিক কেরা অলা এজ ইট ই ভলিমিন খাসারা জালিমদের অপল্যান করবে জালিমদের কুল্লান নাই এই কোরানে জালিম যদি হেদায়তের নিয়তে কোরআন পড়ে তাহলে কুর পাবে তা না হলে কলান পাবে না তো এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যে সুরটার পরে আমরা ঝাড়ফুঁক করবো সুরাটার নাম আরজুবে বলেন বা তেহ এই সুরাটা কোরানের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নম্বর এক নম্বর এই সুরাটা মাক্কাতুল মোকারমায় নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা মাক্কি সুরা এই আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সুরার নাম ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা সুরাটা মা কি সুরা মনে থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্বে দেখবেন ওনারা যখন তারাবির সালাত পরে আজবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য আর মর্মবাণী ওনার অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শায়েক আব্দুর রহমান সুদাইসির পেছনে নামাজ করলাম উনি যখন সুরা কোরআশ তাওয়াত করছেন ফালিয়া আবুদ রব্বাহ এটা বলে তিনি কেটে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবুদ বাই এই কাবা ঘরের মালিক আল্লাহর এবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি উনি ওই ঘরের সামনে দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের এবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন ওনার পিছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিকই না আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আজভের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমার নবীর ঘটনা গেল কিছু টের পায় শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কেনা এর জন্য আমাদের চোখ দিয়ে তার দার করে পানি নামে না আমরা অস্ত্র শিক্ত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না করন্টারে মজা লাগাইতে হবে দেখি না বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখি ওরে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো এই স্মার্টফোনের ভেতরে কিন্তু করোনার অ্যাপস ডাউনলোড করা যায় করোনার অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ রাহমানের রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সূরাটার নাম সুরাত নাস ওই সুরা শেষ আয়াতটি এরকম মিনাল জিন্নাজিওয়ান নাস শেষে সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে চলে কিশোরগঞ্জ শহর যাবেন এই বাসকে ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরও তুলে দেয় কারণ হুজুর এক একদিক পাইছে খাওয়াই আজকে মায়েরা ফেল তা আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পারছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছি হেদায়েতের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কফার দরকার নাই চিল্লায় বলেন ঠিক ইটস এ প্রবলেম সলভিং মেথাডলজি ইটস নো দা প্রবলেম ক্রিয়েটিং ম্যাথ কোরআন কখনো প্যাচ লাগায় না প্যাচ খোলে এই যে সুতা দিয়ে ভাবতে গেলে অংশ প্যাচ লেগে যায় না এটা কি বলে না তারা গিটটু এই কোরান কি গিটটু লাগায় নাকি গিটটু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরানে ঠেকি নাও পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দা হোলি কোরআনে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রূপালী পর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে মানব সমস্যার সমাধান সমাধান এই সুরার ভেতরে দিয়ে দিয়েছে এই জন্য নতুন করে আল্লাহ কিছু বলবে না পাকার ভাইয়ারা এই মোবাইলের ভেতরে কোরআনের ঢুকাব আজকে আমরা আজকে কালকে না কালকে ভালো হয়ে যাব কালকে ভালো হয়ে যাব কালকে থেকে নামাজ শুরু করব। এরকম অনেক কথা বলতো এরা আজকে কবরে শুয়ে আছে এদের জীবনে কালকে আসে নাই আমরাও তাদের মতো এই লসের খাতায় নাম তুলতে চাই না আমরা ভালো হব কবে এই মুহূর্তে দেখে না আমরা আজকে থেকেই যেন মোবাইলে কোরআন বাংলা আল কোরআন ডাউনলোড করে নেয় এবং প্রতিদিন একটু একটু করে কোরআন পড়বো এত ওয়াজ নসিহর এত তাফসির এত হাদিসের ব্যাখ্যার দরকার নাই আমার এই কথাটা ঠান্ডা মাথায় যদি আপনারা মেসেজ হিসেবে রিসিভ করতে পারেন আর পকেটে করে একটু বাড়ি পর্যন্ত নিয়ে সবাইকে শোনাই দিতে পারেন দ্যাটস এ নাস আজকের মাহফিল সফল ঠিক কিনা আমরা কোরআনকে সাথী বানাতে চাই কোরআনকে আমরা বন্ধু বানাতে চাই আমাদের নিঃসঙ্গ সময়ের সাথে যেন হিন্দি গান না হয় আমাদের নিঃসঙ্গ সময়ের সাথে যেন ক্রিকেট খেলা না হয় আমাদের সাথী বানাতে হবে কোরআন আজকে থেকে প্রত্যেকের মোবাইলে আমরা কোরআনের অ্যাপস ঢুকাবো কারা কারা আর্জি নাই হাত তোলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাল তাহলে মোবাইলের ভেতরে মোবাইলের ভেতরে বসেন বসেন পিছনে অনেক লোক হয়েছে দেখার দরকার নেই যে বলছি দেখার দরকার নেই এখন তো দেখবেই এখন দেখবে আলিংসান ও হারি সুম্মা মানুষকে দেখা করতে নিষেধ করা হয় বেশি মানুষ এটা করে বেশি সব মানুষ ওয়াজ শুনতেছে হঠাৎ উপস্থাপক বলে হুজুর আসতেছে কেমন পিছনে তাকাবেন না সবাই পিছনে এতক্ষণ কিন্তু তাকাচ্ছিল না তো এই জন্য মোবাইলে পাকন দিয়ার যুবক ভাইয়েরা শুনতেছে তো কষ্ট হচ্ছে স্মার্টফোনে আমাদের কোরান থাকবে কি থাকবে আর প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত হোক আমরা কোরান পড়ব আল্লাহ যদি আবার আমার হায়াতে বাঁচায় রাখে আমি যদি আবার এই দিয়ার মাঠে কোনোদিন আসি আমি কিন্তু ফিডব্যাক নিব ওদিন জিজ্ঞেস করবো কাদের কাদের মোবাইলে কোরআন ঢুকছিল কারা কারা কদ্দুর পড়ছে ওইদিন যেন হাত তুলে বলতে পারেন হুজুর ওই দিনের মাহফিল শুনে আমি এতটাই পরিবর্তন হয়েছি প্রতিদিন দুআয় তিন আয়াত করে পড়তে পড়তে কোরানের পনেরো পারা আমার শেষ কেউ যেন বলতে পারেন বিশ পাড়া আমার শেষ কারো মুখে যেন আমি শুনতে পাই যে তিরিশ পারা আমাদের শেষ বলা যাবে এই কথাগুলো শোনানোর জন্য তা সির এটা আমাদের সৌভাগ্য যে আমাদের কথা শুনে মানুষ পরিবর্তন হয় আমরা যখন এয়ারপোর্ট পাস করি দেশের বাইরে যায় লোকজন দৌড়ে আসে এসে বলে হুজুত কোরানের কথা শুনে পরিবর্তন হয়েছে আমি আপনার কোরআন ক্লাসের ছাত্র ওদিন এয়ারপোর্টে পুরো ফ্যামিলি বাবা মা ভাই বোন ছেলে মেয়ে এসে বলে আমাদের পুরো ফ্যামিলিটা আপনার তাসফীর ক্লাসের ছাত্র ছাত্রী আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ লা বখর লা বখর কোন ফলো ফলো না येते শুকরিয়া যজনের তিনি কে তাহলে প্রতিদিন কোরআন পড়বেন তো সূরাটার নাম সবাই বলে আর জরায়ে আয়াত সংখ্যা মাক্কী না প্রথম আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিককে তিনি হচ্ছেন রব্বুল আলমী হামদুন মানি প্রশংসা হামদুল মানি কি আর আল হামদু মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরে প্রশংসা হয় আল্লাহর যে সুন্দর কেউ আছে জামিল ইউ হিকবুল জামাল আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সবাই পড়েন আল্লাহরে এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাবো কেমকের দি সব জান্নাতিরা বসবে আল্লাহ বলবে জান্নাতিরা কোরআনে যা যা কমিটমেন্ট আর প্রমিস দিছিলাম যে তোমাদের দিব সব পাইছো সবাই কে পাইছি একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাইনি কি পাম নাই কে আপনারই তো পাইনি আপনারই তো দেখি তখন আল্লাহ আল্লাহ তাআলা হাজার হাজার নূরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহর নূর আল্লাহর সৌন্দর্য সেদিন জান্নাতীদের কাছে প্রকাশ করে দিবেন আমরা যেন এভাবে একসাথে বসে আল্লাহর নূর দেখতে পারি আল্লাহ তুমি দাও ফিকে দাও এই জন্য আল্লাহ বলেন আল্লাহামদুলিল্লাহি রাব্বিল্লা আমি ইন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রব্দুল আল আমি সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে ওই দারদ্য নেয়া আমাত আল্লাহ হিলা সুহা তোমার হাতের আঙুলের কড়াই যদি গুমতে শুরু করে দাও আল্লাহ কত নেয়া দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ লেখতে লেখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলে সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে

वलौ जि इस्लिही मददा